দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব।
প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। আমার কাছে চাও, আমি তোমাকে কে আছো আমার চাও, আমি তোমাকে কে আছো চাও, আমি তোমাকে সাহায্য করব।
কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আপনি চেয়েছেন কখনো আল্লাহর কাছে? রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা জেগে থাকি, আর যেই মুহূর্তে আমার আপনার রব আমাকে আপনাকে আহ্বান করে, বান্দা তুমি ভুল করেছো, অপরাধ করেছো, তুমি আমাকে বলো না, আমি তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি প্রথম আসমানের নিকটবর্তী জায়গায় এসেছি, তুমি আমার কাছে চাও, তোমার কি দরকার, তোমার মনে ব্যথা, মনে কষ্ট, বান্দা তুমি আমাকে বলো, দেখো আমি তোমাকে দেই কেনা, তুমি আমার কাছে চাও, কিন্তু আমরা রবের কাছে চাইতে পারি না, এমনি হতাশ হয়ে যায়।
ভুল করেছো, এসেছি, চাও কি দরকার, মনে ব্যথা, দেখো আমি তোমাকে দেই কিনা, চাও, কিন্তু আমরা চাইতে পারি না, এমনি হতাশ হয়ে যায়।
অথচ আল্লাহ আপনাকে ডাক দেয়, আল্লাহ আমাকে আহ্বান করে, বান্দা কে আছো আমার কাছে চাও, আমি তোমার সব দিয়ে দিব। কিন্তু আমরা আমার রবের কাছে চাইতে পারি না, আমরা নিজেরা ব্যর্থ হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, ভুল করার পরে সে যদি তওবা করে ফিরে আসে, তার পিছনের পাপগুলাকে অর্থাৎ তওবার সাথে সাথে ক্ষমা করে দেওয়া হয়।
হয়েছি। বান্দা পাপ করার পরে, ভুল করার পরে ফিরে আসে, পাপগুলাকে
এমনকি ওই পাপ ক্ষমা হবে তো হবে, পিছনে যত পাপ করেছে সব পাপ আবার নেকিতে পরিবর্তন করে দেওয়া হবে।
হয়, এমনকি হবে তো হবে, যত সব পরিবর্তন করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। আপনি ক্ষমা চাওয়ার পন্থা খুঁজে পাচ্ছেন না, ক্ষমা চাওয়ার মাধ্যম খুঁজে পাচ্ছেন না।
পন্থা খুঁজে পাচ্ছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
পাচ্ছেন না। সময় হয়
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি ওযু করে, সুন্দর করে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করে, এই হাত দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যায়।
করে
যখন মুখমণ্ডল ধৌত করে, মুখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যায়।
যায়,
যখন চোখ ধৌত করে, চোখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যায়।
পড়ে যায়,
যখন পা ধৌত করে, পা দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যায়। এমনকি যদি কারো নখের ভিতরে পাপ থাকে, তাহলে ওযুর পানি যদি সেখানে প্রবেশ করার বের হয়, তাহলে সেখান থেকেও তার পাপটা ঝরে ঝরে পড়ে যায়।
পড়ে যায়, এমন থাকে হয়
সুবহানাল্লাহ।
যায়।
আর আপনি পাপ মোচনের জায়গা খুঁজে পাচ্ছেন না। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না, কথা বুঝতে পেরেছেন?
তাহলে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহ সম্পর্কে ইলম অর্জন করতে হবে।
আল্লাহকে চিনতে হবে, জানতে হবে, ইলম অর্জন করতে হবে।
যদি আপনি আল্লাহ সম্পর্কে না জানেন তো আপনি শিরকে জড়িয়ে যাবেন।
না জানেন আপনি শিরকে জড়িয়ে যাবেন।
আর শিরক হলো আল্লাহর সাথে কোনো ব্যক্তির অংশীদার স্থাপন করা, অর্থাৎ কোনো মিডিয়া ধরা, কোনো মাধ্যম ধরা, কোনো মিডিয়া বা কোনো মাধ্যম ধরা।
আর শিরক হলো আল্লাহর সাথে স্থাপন করা, মিডিয়া ধরা, ধরা, কোনো মিডিয়া বা কোনো মাধ্যম ধরা।
এই জন্য ওলামায়ে কেরাম এই যে যে কাজগুলো ঈমান ভঙ্গ হয়ে যায়, তার দুই নম্বর পয়েন্টে।
এই জন্য এই যে যে কাজ যায়।